প্রেগনেন্সি টেস্টটা খুবই কমন একটি পরীক্ষা এবং খুবই সহজ একটি পরীক্ষা। তো অনেকেই হচ্ছে একটু কনফিউশনে পড়ে যায় যে যখন নিজেরা নিজেরা বাসায় পরীক্ষা করেন যে ম্যাডাম হচ্ছে আমি তো বাসায় প্রেগনেন্সি টেস্ট করেছি, একটি দাগ গাঢ় এসেছে এবং একটি দাগ হালকা এসেছে। প্রচুর পেশেন্ট পাই, তারা হচ্ছে সেই কিটের ছবি তুলে হচ্ছে আমাকে মেসেঞ্জারে পাঠাচ্ছেন যে ম্যাডাম আমি কি প্রেগনেন্ট হয়েছি কি না, আমার কনসিভ করেছি কি না, প্রেগনেন্সি টেস্টটা পজিটিভ নাকি নেগেটিভ। তো তাদের উদ্দেশ্যে আমি বলছি যে একটি দাগ গাঢ় এবং একটি দাগ যদি হালকা আসে তাহলে আপনি কনসিভ করেছেন, মানে আপনার প্রেগনেন্সি টেস্টটা পজিটিভ এসেছে। তারপরেও যেহেতু হচ্ছে আপনার মনে একটু কনফিউশন আছে যে আপনি কনসিভ করেছেন কি না, আপনি আরও কিছুদিন ওয়েট করেন, এক সপ্তাহ পর হচ্ছে আবার একটি কিট এনে পরীক্ষা করুন, তখন দেখবেন যে অবশ্যই একটি দুইটি দাগই গাঢ় চলে এসেছে। তো একটি দাগ যদি গাঢ় এবং আরেকটি দাগ যদি হালকা আসে তাহলে টেনশনের কোনো কারণ নাই, আপনি কনসিভ করেছেন। আপনার জন্য অনেক অনেক শুভকামনা এবং আপনার প্রেগনেন্সি জার্নিটার যেন খুব সুন্দরভাবে সামনে এগিয়ে যায় সেটার জন্য অনেক অনেক দোয়া।